দোকানের মতো পারফেক্ট স্ট্রবেরি মিল্কশেক এখন ঘরেই তৈরি করতে পারবেন খুবই সহজে। এখানে আমি একটি ব্লেন্ডার জগ নিয়ে নিলাম, সাথে আমি নিয়েছি স্ট্রবেরি। এটা ফ্রোজেন করা ছিল স্ট্রবেরি, এখান থেকে হাফ কাপ পরিমাণ স্ট্রবেরি নিয়েছি। ফ্রিজ থেকে ঠান্ডা দুধ নিয়েছি 2 কাপ, আইস কিউব নিয়েছি 3-4টার মতো হবে। তারপর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিয়ে নেবে। তারপর নিয়েছি স্ট্রবেরি আইসক্রিম, এখানে আমি 2 স্কুপের মতো আইসক্রিম নিয়েছি। তারপর আর স্ট্রবেরি সস নিলাম, এখানে আমি 2 টেবিল চামচের মতো হবে। তারপর এটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে স্ট্রবেরি মিল্কশেক। এখন যে গ্লাসে আমি সার্ভ করব, আমি প্রথমে একটু স্ট্রবেরি সস দিয়ে নিলাম। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তারপরে উপরে আমি কিছুটা আইসক্রিম দিব, আবার একটু স্ট্রবেরি সস দিয়ে দিব। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার একদম রেস্টুরেন্টের মতো স্ট্রবেরি মিল্কশেক।